লাইলাতুল কদরে যে নামাজ আমরা পড়ি এই নামাজের নিয়ত কি করব কোন সুরা দিয়ে এই লাইলাতুল কদরে নামাজ পড়ব সুরায় কদর কি পড়তেই হবে আসলে লাইলাতুল কদরের নির্দিষ্ট কোনো রাকাত সংখ্যা নামাজের কোনো রাকাত সংখ্যা নেই মাসনা মাসনা দুরাকাত দুরাকাত করে আমরা নামাজ পড়ব এই নামাজের জন্য আলাদা কোনো নিয়ত নেই এরকম কোন নিয়ত নেই তাহলে কি নিয়ত করবো আপনি যে দাঁড়াইছেন আল্লাহর কাছে যে আল্লাহ আমি দাঁড়াইছি বেজোর জন্য আমি দাঁড়িয়ে গেছি সাদ্দা মেয়ে দারাহ নবীজি নিজের কোমর বেঁধে ফেলতেন ও আই কাদু পরিবারকে তিনি জাগিয়ে দিতেন তাহলে এই রাতগুলো দাবি রাখে জাগ্রত হওয়ার এই রাতগুলো দাবি রাখে আল্লাহর কাছে শেষ একেবারে রোনাজারি জারি করার শেষ আকুতি মিনতি পেশ করার একটা দাবি রাখে এই সময়টা এত গুরুত্বপূর্ণ দুরাকাত দুরাকাত করে নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতে থাকেন এই নামাজের জন্য কোনো নিয়ত করা লাগবে না নির্দিষ্ট কোনো সুরা লাগবে না সুরায় কদর পড়তে হবে এমন কোনো ম্যান্ডেটরি কোনো বিষয় নেই বরং আপনি যদি নামাজের দাঁড়িয়ে আছেন এই দাঁড়ানোটা যদি লম্বা সময় দাঁড়িয়ে থাকতে চান তাহলে লম্বা সময় দাঁড়ানোর জন্যে মেহরবানি করে লম্বা সময় ধরে আপনি সোরাই এক্লাস পড়তে থাকেন আহাদ এইভাবে আপনি সুরাই এখলাসটা কি বারবার রিপিট করেন রিপিট করেন রিপিট করেন সুরাই এখলাস যদি আপনি বারবার রিপিট করে পড়েন নামাজের কোনো ক্ষতি হবে না দ্বিতীয় রাকাতেও যদি সুরাই এখলাস বারবার রিপিট করে পড়েন নামাজের কোনো ক্ষতি হবে না তাহলে আমরা পেলাম লাইলাতুল কদরের নামাজের ভিতরে কোনো নিয়ত লাগবে না আপনি দাঁড়িয়ে যাবেন আল্লাহর জন্য দুরাকাত দুরাকাত করে পড়বেন কেউ যদি চার রাকাত পড়তে চায় রাত্রিকালীন সময়ে সুযোগ আছে ইসলাম নিষেধ করে না চার রাকাত পড়তে পারবেন এরপরে আসি আর কি কি আবাদত করতে পারি দোয়া পড়তে পারি আল্লাহ আফু আনি এই দোয়া আমাজ আয়সা সিদ্দিক শিখিয়ে দিয়েছেন এই দোয়াটা আমরা পড়তে পারি এরপরে আমরা কোরআনুল করিম তেলাওয়াত করতে পারি যেহেতু এটা আবদল তিলাওয়াতুল কোরআন কোরআনের তেলাওয়াত সবচেয়ে বড় জিক্র এই জন্য আমরা কোরআন তেলাউ করতে পারি কোরআন তালাওত আমরা করতে পারি এই সময় কোরআন তেলাওত করুন কোরআন কেরিন পড়েন যত বেশি পারেন যে সুরাগুলো মুখস্থ আছে সেগুলা পড়েন এরপর আমরা যে আমল করতে পারি যেই তো কদরের রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ রজনী আপনি দান করলে এটার স্বভাবত আপনার হাজার মাসের চেতে বেশি হবে হাজার মাসের চাইতে বেশি হবে যেই তো আপনি এই সময়ে অন্তত আপনি কিছু টাকা যেটা আপনি জাকাতের জন্য রেখে দিয়েছিলেন সদাকাতুল ফেতের জন্য রেখে দিয়েছেন এগুলো আপনি লাইলাতুল কদরে অন্তত মানুষকে ইনশিওর করেন যে ভাই আপনার টাকাটা আমার কাছে আছে হাদিয়াটা আপনাকে পৌঁছাই দিব জাকাত দিব এটা বলতে হয় না মুখে আপনার টাকাটা আপনাকে পৌঁছে দিব এটা বলে আপনি তার জন্য আলাদা করে রাখেন আপনি সবের অন্তর্ভুক্ত হবেন এরপর এই শেষ দশকে প্রতিনিয়ত আল্লাহর কাছে দোয়া একটা বিষয় বলবেন যে আল্লাহ কত মানুষকে আপনি মাফ করে দিয়েছেন আল্লাহ আমারে আপনি বঞ্চিত করে দিয়েন না মান হরিম আখয় অহা ফাকত হরিম এই শেষ সময়ে এসেও যে বঞ্চিত রয়ে গেল সে চির বঞ্চিত রয়ে গেল আল্লাহ আদালতে চির বঞ্চিত হবে সে এই এই শেষ সময় একটু কান্নাকাটি করেন আল্লাহর কাছে ফরিয়াদ করেন আল্লাহর কাছে চাওয়ার চেষ্টা করেন কামিয়াবির সাথে শেষ সময়টা আমরা কাটাবো ইবাদত এবাদবন্দিগি দান সৎকা মানুষের সঙ্গে সুন্দর ব্যবহারের মধ্য দিয়ে কাটাবো আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক